নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ আমাদের বাড়িতে সিম গাছগুলোকে নামানো হচ্ছে। প্রতি বছর এখানে পুরো সিম গাছে বাগান হয়ে থাকে, তার তুলনায় এবছর অনেক কম। এবার বোধহয় মাত্র দুটো গাছ রোয়া হয়েছিল। বড়দা যত্ন করে প্রতি বছর এইভাবে সিম গাছ লাগায়। আবার সিম গাছগুলোকে এইভাবে যখন সিমগুলো শুকিয়ে আসতে থাকে তখন গাছগুলোকে নামায় আর বাড়ির সবাই মিলে আনন্দ করে এইভাবে সিমগুলোকে তোলে। আমাদের বাড়িতে সিম খেতে এত ভালোবাসে সবাই যে সিমের কচি থেকে শুরু করে একদম সিম যখন শুকিয়ে আসে তখন অবধি নানানভাবে খায়। সিমের কচি অবস্থায় সিম ভাজা, আবার যখন একটু ভালো দানা দানা হয় তখন আবার শুটকি মাছ দিয়ে খাবে। আবার সিমের বীজগুলোকে কাঁচা অবস্থা যখন থাকে তখন আবার ডাল খাবে। আবার সিমগুলোকে শুকিয়ে রেখে দেবে। সারা বছরের জন্য সিমের বীজগুলোকে শুকিয়ে সুন্দর করে রেখে দেবে। কখনো কচু শাকে দেবে, কখনো বেশি করে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করবে, এরকম নানান রকমভাবে খায়। তো দেখো সবাই মিলে কত আনন্দ করে সিমগুলোকে তুলছে আর মজা করছে।
ওদিকে সোজা হয়ে তোলো।
এটা কত সুন্দর।
মাথায় তুলে দাও, মাথায়। এবার মাথায় তুলে দাও।
আমার গেঞ্জিটা কেন নোংরা করছো তুমি?
শিবের মালিক।
বাবা তাকা, দি তাকাও, তাকাও, ভালো শাড়ি পরা আছে তো তোমার।
হ্যাঁ, আমার তুলো না। বিড়ালের গু মু মানে সব পাড়িয়ে দিল। দেখ এমন জোরে ধরেছে, দেখো আর ছাড়ার উপায় নাই।
হুম, হয়েছে এখন।
বাবার পায়ের সামনে এগারো
কি
সিম
সিম।
কই?
এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ, হাত দিয়েছেন তো।
ওই যে ওই যে ওই যে হাতের কাছে, হাতের কাছে
আরো রয়েছে ওখানে।
হ্যাঁ না, তোল না, তোল না, আমি ঠিক চশমাতে কাজ হচ্ছে না। তোল মামা।
কতটা গাছ।
হ্যাঁ, ওরা দেখে না।
দেখো বন্ধুরা কত সিম তোলা হয়েছে।
মামা।
আর এখান থেকে কিছুটা সিম আমি নিয়েছি আর সেই সিমের বীজগুলো ছাড়িয়ে আজকে একটা রেসিপি বানাবো। কিছুটা সিমের বীজ ছাড়িয়ে নেব। তো দেখো এই কটা আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলো দিয়েই আমি একটা রেসিপি বানিয়ে নেব। আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি সজনের ডাঁটা আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেশি করে টমেটো এখানে নিয়ে নিয়েছি। আর মশলা নিয়ে নিয়েছি এখানে আদা, চার কোয়া রসুন আর একটা পেঁয়াজ।
ব্যাস, এগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। আর তারপর এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এবারে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে গোটা জিরে দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে। তারপর এখানে সজনের ডাঁটা আর আলুগুলোকে এখানে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো সিমের বীজগুলো। এই সিমের বীজগুলো কিন্তু ভিতরে কাঁচা আছে, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। বেশ রান্নার পর খোসা ছাড়িয়ে ছাড়িয়ে যখন ভাতের সাথে খাওয়া হবে তখন কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এবার এখানে আমি মশলাটা দিয়ে দেবো আর দিয়ে দেবো এখানে টমেটোগুলোকে। ব্যাস, এবার ভালো করে কষিয়ে নেব। আর সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে এবার একদম শুকনো শুকনো করে মশলার সাথে কষিয়ে নেব। আর ভালো করে কষানো হয়ে যাওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। ব্যাস, জলটা দিয়ে এখানে দশ মিনিটের মতো আমি ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকাটা আমি তুলে নেব। তো দেখো আজকের রেসিপিটা কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস নামিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যদি আগে কেউ বানিয়ে না খেয়ে থাকো তো একবার বানিয়ে খেয়ে দেখতেই পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট করো। টাটা।